দাদা এটা এটা হচ্ছে এফজেড পনেরো হাজার টাকা, উইগো চার হাজার টাকা, চার হাজার টাকা উইগো, চার হাজার টাকা টিভিএস উইগো।
আচ্ছা, চার হাজার টাকা কি দেবে?
ये साइकिल से मोटरसाइकिल पे आना था, कहाँ पे आना है?
Rocky Wheels মে
इसको लेकर जाना पचहत्तर हजार में, सेवेंटी फाइव में।
সেভেন্টি ফাইভ।
चलिए टू फिफ्टी দাদা, Rocky Wheels এক লাখ দশ হাজার টু ফিফটি।
কি বলছো দাদা?
চলো ডিউক টু ফিফটি এক লাখ দশ হাজার টাকা, ছাপ্পান্ন পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন।
ওয়াও, আর কত কমবে?
ब्रदर साइकिल से मोटरसाइकिल पे आना था, कहाँ पे आना है ब्रदर?
Rocky Wheels মে,
कोई नहीं है इस पचहत्तर में, किसके टक्कर में?
Rocky Wheels का पचास हजार में A B S model.
पचास हजार पे ओनली, पचास हजार में A B S model. আজকে সত্তর হাজার টাকা ক্লাসিক, সত্তর হাজার টাকা।
এটা কি আছে? সত্তর হাজার টাকা ক্লাসিক। বন্ধুরা আরো একবার তোমাদের জন্য সেই কোথায় রকি হুইলসে চলে এসেছি। আর রকি হুইলসের গাড়ির কালেকশন এখন বন্ধুরা একদম চেঞ্জ। জাস্ট দেখিয়ে দাও, আর ওয়ান ফাইভ থেকে শুরু করে আর এস, রয়্যাল এনফিল্ড, স্কুটারের কালেকশন, মাইলেজ কালেকশন, ডমিনার থেকে শুরু করে প্রচুর স্পোর্টস গাড়ি আজকে তোমাদের দেখাতে চলেছি, যাতে তোমাদের স্বপ্ন পূরণ হয়। আর স্বপ্ন পূরণের একমাত্র ঠিকানা কোথায়? Rocky Wheels. Cycle থেকে মোটর সাইকেল কিনতে হলে আসতে হবে কোথায়? Rocky Wheels. সবার প্রথমে আমি ডেকে নেবো আমাদের রকি দা, রকি ভাই। দাদা কেমন আছো?
ব্রাদার Saharul ভাই অনেকদিন পর, প্রায় দু তিন মাস হয়ে গেছে নাকি ব্রাদার?
অনেকদিন পর। একদম।
বহুত স্বাগত है Rocky Wheels।
হুম,
দাদা সাইকেল থেকে মোটরসাইকেল আসতে হলে কোথায় আসতে হবে दादा?
রকি হুইলসে,
सुबह दस से लेकर रात दस बजे तक कहाँ पे लाइन लग रहा है?
Rocky Wheels মে।
Rocky Wheels में।
আচ্ছা একটা জিনিস দেখাচ্ছি আমি, আমরা এসেছি কিন্তু পাঁচটায়, ভিডিও হচ্ছে কটা?
ब्रदर
নটা ছাপ্পান্ন। মানে বুঝতে পারছো এত ভালোবাসা তোমাদের, এত কাস্টমার
ব্রাদার সকাল দশটা থেকে রাত দশটা অবধি কোথায় লাইন লেগে থাকে?
Rocky Wheels।
Rocky হুইলসে, তাই না দাদা?
আচ্ছা একবার অ্যাড্রেসটা বলে দাও।
Garia station road, Rocky Wheels আসবেন।
হুম হুম,
আর এখান থেকে আছে গাড়ি স্টার্টিং কত কত কত?
কত
আট হাজার দেবো, দশ হাজার দেবো, পাঁচ হাজার টাকা দেবো।
দিলে তো ভালো হয়?
চলো পাঁচ হাজার টাকা আজকে স্টার্টিং দেবো।
পাঁচ হাজার টাকা।
আর কি দেবো দাদা আজকে রে Saharul ভাই অনেকদিন পর, অনেকদিন পর এসছে।
আচ্ছা কি দেবে? হুম,
আর আজকে যা কালেকশন দেখাবো, কালেকশন দেখে দাদা একদম কালেকশন জাস্ট ওয়াও, ঠিক আছে?
একদম জাস্ট দেখিয়ে দাও।
একদম কালেকশন পুরো ভর্তি হয়েছে দাদা। এই যে কালেকশন দেখাচ্ছি না, এছাড়াও কিন্তু প্রচুর গোডাউন আরো রয়েছে গাড়ি, আর প্রচুর রয়েছে, ঠিক আছে?
আরো রয়েছে। আচ্ছা কিভাবে আসবে একবার বলে দাও।
আপনারা এখানে আসবেন গড়িয়া স্টেশন রোডের উপর আসতে হলে এখানে আপনারা আমাদের শোরুমে আসতে হবে, কি করে আসবেন?
হুম,
গড়িয়া স্টেশন রোডের উপর আসতে হবে ফার্স্ট অফ অল। আর আপনারা শিয়ালদা দিয়ে সাউথ সেকশন ট্রেন ধরে নামতে হবে কোথায়?
আচ্ছা,
গড়িয়া স্টেশন।
হুম,
শিয়ালদা দিয়ে সাউথ সেকশন ট্রেন ধরে নামতে হবে গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশন নেমে ওইখান থেকে ওখান থেকে যে কোনো অটোওয়ালা বা যে কোনো রিক্সাওয়ালাকে বলবে কি Rocky Wheels bike showroom যাবো।
Rocky Wheels যাবো, যে কেউ দেখিয়ে দেবে।
এখন শক্তিবাদ মঠ আসলে বলতে হবে না, এখন বলবে রিক্সাওয়ালা বা অটোওয়ালাকে যে Rocky Wheels bike showroom যাবো, যে কোনো যে কোনো চলে আসবে, যে কোনো চলে আসবে দাদা।
তাহলে গাড়ি কালেকশন কোনখান দিয়ে চালু করবো? চলো গাড়ি কালেকশন চালু করি।
পাশে হচ্ছে রেলওয়ে স্টেশন, পাশে হচ্ছে মেট্রো স্টেশন। এই যে গড়িয়া কবি নজরুল মেট্রো স্টেশন, এখান থেকে দু মিনিট পায়ে হাঁটা।
আচ্ছা, হুম, আচ্ছা ফোন করলে গাড়ি গাইড করে নেওয়া হবে।
গড়িয়া এখান থেকে বাস স্ট্যান্ড কাছাকাছি।
হ্যাঁ
দাদা আপনারা আসুন, আপনাদের এই না যে এসে নেমে ওই যে ওই যে পাঁচ কিলোমিটার ভেতরে ঢুকতে হবে, আপনাদের এখানে দশ কিলোমিটার ভেতরে ওই যে অটো অটো করে যেতে হবে, রাস্তার উপরে, রাস্তার উপরে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তুমি ফোন করলে গাইড করে নেবে তো? ফোন করলে গাড়ি কোনখান দিয়ে চালু করবে?
গাড়ি স্টার্ট করবো আর এস থেকে দাদা, আর এস টু হান্ড্রেড থেকে দাদা, R S R S two দাদা ব্যানানা কালার গাড়ি, আর এস টু হান্ড্রেড গাড়ি আছে, ঠিক আছে।
আর এস থেকে। দেখিয়ে দাও, R S two hundred banana colour গাড়ি।
আর এই গাড়িটা দাদা সুপার ডুপার কন্ডিশন গাড়ি আছে, R S two hundred B S three model.
আচ্ছা হুম,
হ্যাঁ, গাড়িটা পুরো অনেক ভালো কন্ডিশন গাড়ি আছে, আর এস টু হান্ড্রেড। দেখে দাও গাড়ি, দেখে দাদা গাড়িটা কি ছকাছক কন্ডিশন আছে, দু হাজার ষোলোর লাস্টে গাড়ি আছে।
কত গাড়ি আর দাম কি হবে? আচ্ছা দাম কত?
গাড়ির প্রাইস কত শুনবে দাদা? সবাই বিক্রি করছে আর এস টু হান্ড্রেড মিনিমাম বিক্রি করছে সবাই মোটামুটি পঁচাত্তর আশি যাচ্ছেই। রকি দিচ্ছে কত দাদা?
কত?
কত? সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি,
ষাট হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা আর এস টু হান্ড্রেড।
পঁয়ষট্টি হবে না, আমি বলে দিলাম। আচ্ছা
আবার এই কন্ডিশনে গাড়ি, বুঝতে পারছো দাদা?
ওর পাশেরটা?
B S four, B S four R S two hundred, B S four R S two hundred কি দাম হবে দাদা?
hmm, B S four কি দাম হবে?
B S four R S two hundred কেউ মোটামুটি লাখ টাকা নিচে গল্প করে না।
আচ্ছা এবিএস
রকি হুইলস দেখেছে কত দামে? এবিএস লাখ টাকা নিচে কেউ গল্প করে না।
তুমি কত দিচ্ছ?
B S four R S two hundred আমি দিচ্ছি কত দাদা?
কত?
অন্য অন্য জায়গা থেকে দশ থেকে তিরিশ হাজার টাকা দাম কম দাদা। কত? এক লাখ পাঁচ হাজার দাদা?
এক লাখ পাঁচ, এক লাখ, এক লাখ নাইনটি নাইন।
এক লাখ নাইনটি নাইন? না না দাদা, এটা হচ্ছে অন্য জায়গার দাম।
কত?
আপনি রকি হুইলসে শুট করছেন, ভুলে যাবেন না দাদা, ভুলে যাবেন না আপনি রকি হুইলসে আছেন দাদা। রকি হুইলস মানে কি? দাম কম।
ধামাকা।
কত দাম দাদা?
কত?
কত কত হবে?
কত?
নব্বই হাজার, উননব্বই, অষ্টআশি, সাত সাতাশি, ছিয়াশি, চুরাশি, দাদা আশি হাজার, উনআশি।
আশি, উনআশি।
दादा साइकिल से मोटर, दादा ये साइकिल से मोटरसाइकिल पे आना था, कहाँ पे आना है?
রকি হুইলস মে
इसको लेकर जाना पचहत्तर हजार में, सेवेंटी फाइव में चलिए, पचहत्तर हजार में R S two B S four, B S four দাদা।
সেভেন্টি ফাইভ। তারপরে B S four.
C T hundred ten X, C T hundred X, C T hundred ten X কোথাও পাওয়া যাচ্ছে না, রেখেছি রকি হুইলস।
তারপরে আচ্ছা কত হবে?
দাম কত হবে? ষাট হাজার টাকা। তিনখানা আছে অপশানে, একটা দুটো, এটা এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, আরেকটা গোডাউন দাদা, আরেকটা গোডাউন আছে ব্লু কালার দাদা, আরেকটা গোডাউন ওই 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 ওটা সামনে আছে, দেখিয়ে দাও, ওটা ব্লু কালার, এটা ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার।
ষাট হাজার। হুম, আচ্ছা সব তিনটের দাম কত হবে?
তিনটেই দাম C T ten X wholesale, বাইশ তেইশের গাড়ি আছে, হোলসেল ষাট হাজার করে, ষাট হাজার করে দাদা।
যার যেটা খুঁজি নেবে। তারপরে
Pulsar two twenty B S four model, Pulsar two twenty B S four দাম কত হবে?
আচ্ছা কত হবে?
কত? ছাপ্পান্ন হাজার টাকা বিএস ফোর দাদা, সুপার মিন কন্ডিশন আছে দাদা।
ছাপ্পান্ন। ওর পাশেরটা
A B S model, A B S, A B S Pulsar two হ্যাঁ ওপাশেটা এবিএস, ওটা ওটা কুড়ি গাড়ি আছে।
কোনটা? ওর পাশেরটা?
দাম কত হবে?
আচ্ছা কত?
কত হবে?
কত হবে?
ষাট হাজার টাকা এবিএস দাদা।
ষাট হাজার। এবিএস
পয়টা কত দাদা? পঞ্চাশ হাজার টাকা পালসার টু টোয়েন্টি, পঞ্চাশ হাজার টাকা পালসার টু টোয়েন্টি দাদা, অনেক কম দাম, অনেক কম দাম।
পাঁচশো টোয়েন্টি, হোয়াইট কালারটা।
রকি হুইলসে আসুন।
তারপর
যা Gixxer S F, Gixxer S F দাম শুনবেন দাদা?
Gixxer এসে কত?
জিক্সার এসএফ দাম শুনবেন?
এবিএস,
রেখেছে রকি হুইলস, দাম কত হবে? যে এবিএস মডেল রেখেছে রকি হুইলস, কত দাম হবে শুনবে দাদা?
এবিএস মডেল, দাম
A B S model, Gixxer S F model, দাম অনলি
কত?
সবাই বিক্রি করছে এসএফ মডেল, এই মডেল মোটামুটি মোটামুটি আশি পঁচাশি নব্বই। Rocky Wheels, Rocky Wheels দাম কত?
কত?
অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, সত্তর হাজার টাকায়।
চলো ব্রাদার, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, ব্রাদার তেষট্টি, বাষট্টি, একষট্টি, ষাট হাজার, ব্রাদার উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন।
ষাট। আর কত কমবে?
ब्रदर साइकिल से मोटरसाइकिल पे आना था, कहाँ पे आना है brother?
Rocky Wheels
कोई नहीं है इस पचहत्तर में, किसके टक्कर में?
Rocky Wheels का पचास हजार में A B S model.
पचास हजार पे ओनली, पचास हजार में A B S model, new shape, new shape, new model.
उसके बाद उसके बाद
দাদা গাড়িটা দেখাও, গাড়িটা একবার দেখিয়ে দাও, গাড়িটা একবার দেখিয়ে দাও, পুরো ক্রোম ফিনিশ, হ্যাঁ পুরো ফুললি ক্রোম ফিনিশ গাড়ি, পুরো ফুললি ক্রোম ফিনিশ গাড়ি আছে।
হ্যাঁ স্টিল কালার।
এটা হচ্ছে Royal Enfield Classic three fifty, full chrome finish আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে দাদা দু হাজার ষোলো গাড়ি আছে, দু হাজার ষোলো গাড়ি আছে, ক্রোম ফিনিশ।
হ্যাঁ,
কত প্রাইস হবে?
দাম কত?
অনেক কম প্রাইস, মাত্র প্রাইস কত? Only ninety nine thousand, ninety nine Classic three fifty.
Ninety nine, ninety nine.
দাদা আরেকটা Classic alloy wheel, alloy wheel লাগানো আছে, অ্যালয় হুইল বিএস ফোর, দাদা আঠারো গাড়ি আছে, বিএস ফোর, দু হাজার আঠারো সালে বিএস ফোর, দাম দাম কত হবে?
ওর পাশে কত? সতেরো। আচ্ছা
অনেক কম দাম রেখেছে Rocky Wheels, দাম কত হবে দাদা?
কত হবে? কত?
দাম কত? B S four model, B S four model alloy wheel, price ninety nine only.
Ninety nine only. তার পাশে
Thunderbird, দাদা গাড়িটা দেখা একবার, গাড়িটা দেখিয়ে দাও, মডিফাইড করা গাড়ি আছে, অনেক ভালো গাড়ি আছে, মডিফিকেশন করা আছে।
ওয়াও, গাড়ি দেখো
দাম কত হবে দাদা?
কত হবে?
দাম কত? মডিফিকেশন করা আছে থান্ডারবার্ড, অনেকটাই মডিফাইড করা আছে, অ্যালয় হুইল থেকে শুরু করে মিটার থেকে শুরু করে সবকিছু লাগানো আছে, এক্সট্রা ফিটিং করা আছে।
দাম
দাম অনেকটাই কম দাম, only eighty five thousand, eighty five.
eighty five, eighty five. ওর পাশে
দাদা রকি হুইলস, Rocky Wheels মানে দাম কম কি? ওপাশে কি জিক্সার এসএফ, জিক্সার এসএফ রেখেছে Rocky Wheels এবিএস মডেল, দাম কত হবে?
দুটো জিক্সার পরপর। হুম,
একটা দাম আছে পঁয়তাল্লিশ, একটা দাম আছে পঞ্চাশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ রেখেছে Rocky Wheels Gixxer.
কত হবে? এটা পঁয়তাল্লিশ, এটা পঞ্চাশ।
দাদা N S two hundred, N S two hundred, N S two hundred দেখি তো ভালো করে, এনএস টু হান্ড্রেড দাদা দাম কত হবে?
N S two hundred
কত হবে?
কত হবে?
কত হবে? নব্বই হাজার, নব্বই হাজার দাদা, আশি হাজার দাদা, উনআশি, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর দাদা কত হবে?
নব্বই হাজার, আশি হাজার। কত হবে?
কত হবে দাদা? সত্তর হাজার টাকা অনলি দাদা, ষাট হাজার টাকা এনএস টু হান্ড্রেড।
সত্তর, ষাট হাজার টাকায়
পুজো আসছে কিন্তু দাদা, ধামাকা হবে, ষাট হাজার টাকা পুজো আসছে দাদা, এইসব গাড়ি থাকবে না, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, নাহলে পাবেন না।
চড়ে ঘুরতে হবে।
N S two hundred, N S one sixty B S four, N S one sixty B S four, কি দাম?
B S four, হ্যাঁ এবিএস,
কি দাম? সরি সরি, এটা বিএস ফোর, এটা বিএস সিক্স, এটা বিএস সিক্স, এটা বিএস সিক্স, এটা হচ্ছে বিএস সিক্স মডেল, একুশের গাড়ি আছে, একুশের গাড়ি B S six model N S one sixty, দাম কত হবে?
বিএস সিক্স। আচ্ছা কত?
N S one sixty B S six model, দাম হবে অনলি দাদা কত হবে?
কত?
পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
সিক্সটি ফাইভ। তারপরে
দাদা তারপরে কি মাইলেজ কিনতে পারবো? মাইলেজ ভালো গাড়ি আছে দাদা, B S four model, B S four model Honda S P Shine disc model, কানওয়ালা model আছে, ডিস্কওয়ালা মডেল, কত প্রাইস হবে?
mileage রাজা। discount কত?
ফিফটি ফাইভ থাউজেন্ড অনলি দাদা, চুয়ান্ন হাজার, তিপ্পান্ন হাজার দাদা, পঞ্চাশ হাজার।
ওটা তো সবাই দিচ্ছে দাদা। চুয়ান্ন হাজার, তিপ্পান্ন হাজার, পঞ্চাশ হাজার,
Rocky Wheel special price forty eight thousand, forty eight, চলো আটচল্লিশ হাজার দাদা, পঞ্চান্ন সবাই দাদা, সবাই পঞ্চান্ন ছাপ্পান্ন ষাটও চলে যাচ্ছে।
forty eight, আটচল্লিশ হাজার টাকায় ডিসকাউন্ট মডেল, সবাই পঞ্চান্ন দিচ্ছে। তারপরে হ্যাঁ, মানে সব ছেড়ে রকি হুইলসে কেন আসবে এর জন্য।
কেন আসবে আপনারা? আপনারা কেন আসবে এত দূর থেকে দাদা? এত দূর থেকে যারা আসছেন দাদা, মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, সিঙ্গুর, এত কষ্ট করে আসছেন, এই যে অটো বাসে জার্নি করে এত কষ্ট করে এখানে আসছেন, এখানে পৌঁছাচ্ছেন, আপনারা কেন আসছেন দাদা?
হুম,
যাতে আপনি প্রত্যেক গাড়িতে দশ থেকে তিরিশ হাজার টাকা বাড়াতে পারেন, তাই কারণেই আসবেন দাদা।
তারপরে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার চলো, পঁয়তাল্লিশ দেবো, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ভালোবাসার জন্য পঁয়তাল্লিশ। তারপর four hundred
Dominar four hundred A B S model, Dominar four hundred A B S model দাদা। ডমিনার দাম শুনবেন, উইন্ডশিল্ড লাগানো আছে দাদা, সুপার ডুপার কন্ডিশন, লাল কালার গাড়ি আছে দাদা।
কত? হুম, কত হবে?
কি প্রাইস হবে দাদা? পুজো আসছে কিন্তু, এইসব ডমিনার নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
কত প্রাইস নিয়ে যাবেন?
কত?
কত প্রাইস? সবাই বিক্রি করছে এক লাখ কুড়ি হাজার, পঁচিশ হাজার। রকি হুইলস প্রাইস কত?
কত?
Ninety nine, ninety eight দাদা, নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার ডমিনার ফোর হান্ড্রেড দাদা।
Ninety nine, নাইনটি থাউজেন্ড. তা ওর পাশেরটা
ও পাশেরটা কত হবে? আরেকটা অপশন আছে, red colour same model Dominar four hundred, ও পাশেরটা কত?
four hundred
Eighty five thousand only, eighty five thousand দাদা।
eighty five. তারপর হুম, আচ্ছা
Dark Knight edition, dual channel A B S, সবাই বিক্রি করছে এক লাখ তিরিশ হাজার টাকা, সবাই বিক্রি করছে এক লাখ তিরিশ চল্লিশ।
আচ্ছা,
Rocky Wheels price special price কত হবে?
কত?
কত হবে? R one five version three A B S model Dark Knight edition price অনেকটাই কম দাদা, অনেকটাই কম। প্রাইস অনলি হবে ninety nine thousand, ninety nine A B S Dark Knight edition, Dark Knight edition দাদা।
Ninety nine thousand A B S, wow. তারপরে
N S one sixty, N S one sixty রেখেছে Rocky Wheels special discount offer, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশ সালের এনএস ওয়ান সিক্সটি প্রাইস কত হবে?
হুম, আচ্ছা,
কত প্রাইস হবে এনএস ওয়ান সিক্সটি দাদা? কত হবে দাদা?
কত হবে?
এবিএস মডেল দেখি তো দাদা, স্পেশাল ডিসকাউন্ট অফার দেবো আজকে, ঠিক আছে?
কত?
স্পেশাল ডিসকাউন্ট অফার দাদা, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের এনএস ওয়ান সিক্সটি সবাই বিক্রি করছে মোটামুটি কত দামে দাদা? মোটামুটি আশি পঁচাশি নব্বই। রকি হুইলস দাম কত? অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ওর পাশে Glamour।
Glamour Xtec model, Glamour Xtec model কত প্রাইস হবে?
হুম,
Glamour Xtec model, new shape new model, price হবে অনলি কত দাদা?
কত?
সত্তর, উনসত্তর, আটষট্টি, পঁয়ষট্টি, চলো ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
পঁয়ষট্টি, ষাট হাজার, ষাট হাজার টাকা। এটা এটা তো বলে দিলে ষাট হাজার টাকা।
সিটি দেখ ষাট হাজার টাকা একদম দাদা।
তারপর এন্টর
এনটর্ক, এনটর্ক স্পেশালিটি, এটা অনেক ভালো কন্ডিশন গাড়ি আছে, প্রাইস কত হবে?
কত হবে?
আটচল্লিশ হাজার টাকা অনলি, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। তারপর
Maestro Edge B S six model কত প্রাইস হবে?
কত হবে?
কত হবে? অনেক কম দাম দাদা, ম্যাস্ট্রো এজ অনেক কম দাম, বিএস ফোর মডেল আছে, নিউ মডেল গাড়ি আছে, প্রাইস হবে কম অনলি কত? Forty nine thousand.
Forty eight, forty nine.
না T V S Ntorq new edition গাড়ি আছে, রেসিং এডিশন গাড়ি আছে, নিউ এডিশন দাদা, বাইশের গাড়ি আছে, বাইশের বাইশের এনটর্ক সুপার এডিশন, এটা রেড এডিশন গাড়ি আছে, বাইশের রেসিং এডিশন প্রাইস হবে কত অনলি দাদা?
এটা এনটর্কটা কত? কুড়ি না একুশ? বাইশ। কত?
Only sixty eight thousand, sixty eight thousand.
Sixty eight, sixty eight. এরপরে দাদা
দাদা কি আছে দাদা? ডিউক টু হান্ড্রেড কন্ডিশন দেখাও একবার দাদা, কন্ডিশনটা দেখাও।
এবিএস
Duke two hundred orange colour গাড়ি আছে, অরেঞ্জ ব্ল্যাক কালার গাড়ি আছে। আর প্রাইস দাদা এই গাড়িটা কি আছে? সুপার লেভেল, অনেক ভালো কন্ডিশন গাড়ি আছে। ডিউক টু হান্ড্রেড, এটার প্রাইস কত দাদা?
কত?
সবাই বিক্রি করছে এক লাখ পঁয়ষট্টি, সত্তর, আশি। রকি হুইলস মানে এটার প্রাইস কত হবে? এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
কত হবে? চল্লিশ। আর পাশেরটা
দাদা এটা হচ্ছে Duke two fifty, Duke two fifty পাওয়া যাচ্ছে না, রেখেছে রকি হুইলস, দাম কত হবে?
two fifty,
এক লাখ
এক লাখ কত?
আশি টাকা সবাই বিক্রি করছে, রকি হুইলস দিচ্ছে কত?
হ্যাঁ
এক লাখ
সত্তর,
দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা ডিউক টু ফিফটি।
এক লাখ দশ। কি বলছো দাদা?
দাদা রকি হুইলস এক লাখ দশ হাজার ডিউক টু ফিফটি। চলো ডিউক টু ফিফটি এক লাখ দশ হাজার টাকা, Challenging price.
ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস। তারপরে
দাদা R one five version four model, R one five version four model কত প্রাইস হবে?
হুম
R one five version four model বাইশের গাড়ি কত প্রাইস হবে?
কত? বাইশের গাড়ি। হুম কত price?
R one five version four model এটা প্রাইস হবে অনলি দাদা অনেক কম দাম রেখেছে রকি হুইলস, দাম অনেকটাই কম। R one five version four সবাই চাইছে মোটামুটি এক লাখ ষাট পঁয়ষট্টি, রকি হুইলস দাম কত হবে? দেড় লাখ টাকা, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় R one five version four super duper condition আছে।
পঁয়তাল্লিশ। আর যেটা অ্যানিভার্সারি এডিশন,
আর একটা anniversary edition M model, M model, হ্যাঁ পাওয়া যাচ্ছে না একদম কুইক শিফটার অ্যানিভার্সারি এডিশন দাদা বাইশের, বাইশের, বাইশের আছে অ্যানিভার্সারি এডিশন, দাম হবে কত?
হ্যাঁ কুইক শিফটার কত? কুড়ি না একুশ? বাইশ। দাম কত?
অনেক কম দাম, রকি হুইলস রেখেছে দাদা, রকি হুইলস অনেক কম দাম, অনেক কম দাম দাদা, এক লাখ চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা R one five version four M model, M model.
এক লাখ চল্লিশ, version four M model. তারপরে
দাদা C B R two fifty, C B R two fifty দাদা স্পোর্টস কালেকশনে ভর্তি করে দিয়েছি এখন।
CBR two fifty, হ্যাঁ
সিবিআর টু ফিফটি রেখেছে রকি হুইলস, দাম কত হবে?
একদম। কত? আঠেরো না উনিশ?
সিবিআর দাদা এটা হচ্ছে আঠেরো লাস্টে গাড়ি আছে, B S four, C B R two fifty সবাই বিক্রি করছে দাদা, সিবিআর টু তো পাওয়াই যাচ্ছে না, দেখাই যাচ্ছে না, রেখেছে রকি হুইলস, মাত্র প্রাইস কত হবে?
B S four, দাম? আজ হ্যাঁ কত?
সবাই বিক্রি করছে দেড় লাখ টাকা, Rocky Wheels price ninety nine thousand, ninety nine thousand.
Ninety nine. তারপর
T V S Apache R T R red colour, T V S Apache R T R red colour কি দাম হবে?
আচ্ছা
T V S Apache R T R red colour দাম কত হবে দাদা?
কি দাম হবে?
অনেক কম দাম, বিএস ফোর মডেল দাদা কত হবে?
বিএস ফোর,
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, দাদা
বিএস ফোরের গাড়ি এই দামে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার টাকা দাদা।
তারপরে
এনএস টু হান্ড্রেড, আরেকটা এনএস টু হান্ড্রেড, এনএস দাদা এনএস এর লাইন লাগিয়ে দিয়েছি, এনএস টু হান্ড্রেড, এটা হচ্ছে B S four model, B S four model price কত হবে?
হুম আচ্ছা কত হবে?
B S four model N S two hundred দাদা পাওয়া যাচ্ছে না এই এডিশনের গাড়ি, এবিএস মডেল, দাম কত হবে? অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
আশি হাজার। আচ্ছা, এরপর
দাদা এটা হচ্ছে N S one twenty five red colour গাড়ি আছে, N S one twenty five red colour গাড়ি আছে, দাম কত হবে?
কত হবে?
N S one twenty five red কালারের গাড়ি আছে, এটার প্রাইস হবে খুব কম দাম, রকি হুইলস মানে দাম কম, কত হবে?
কত হবে?
N S one twenty five খুব কম দাম হবে দাদা, কত দাম হবে? অনলি আশি হাজার টাকা।
আশি হাজার।
তেইশের গাড়ি, তেইশের গাড়ি আশি হাজার টাকা।
তেইশে গাড়ি আশি? দাদা অনেকে পঁচাত্তর দিচ্ছে,
চলো চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর হাজার, চলো সত্তর হাজার দেবো, সত্তর সত্তর হাজার টাকা।
চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর হাজার, সত্তর হাজার টাকা। তারপরে
দাদা এনএস, এটা হচ্ছে দাদা কালার দেখাও, কালারটা ইয়েলো কালার, ইয়েলো কালার পাওয়া যাচ্ছে না, yellow colour A B S model, B S four model, দাম কত হবে?
হুম এবিএস কত?
B S four model yellow colour, দাম হবে খুব অনেকটাই দাম কম রেখেছে রকি হুইলস, দাম কত হবে? কত হবে?
কত হবে?
আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার। তারপর
দাদা আট মাসের গাড়ি আছে, এইট মান্থ ওল্ড, দেখিয়ে দাও, eight month old, আট মাস পরে, আট মাস পুরোনো গাড়ি আছে, E twenty N N N one sixty, হ্যাঁ N one sixty E twenty model পাওয়া যাচ্ছে না, রেখেছে রকি হুইলস, দাম কত হবে দাদা?
eight one E twenty model
অনেকটাই কম দাম, এক লাখ কুড়ি হাজার টাকা সব বিক্রি হচ্ছে, আমি দিচ্ছি এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ। তারপরে বুলেটের কালেকশন,
তারপরে কি আছে দাদা? তারপরে দেখে দাদা বুলেটের কালেকশন, আজকে সত্তর হাজার টাকা ক্লাসিক, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা ব্রাদার, দু হাজার ষোলো গাড়ি আছে, সত্তর হাজার টাকা,
এটা কি আছে? সত্তর হাজার টাকা ক্লাসিক। একবার বলে দাও ডিটেলস। সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
তারপরে
দাদা থান্ডারবার্ড, থান্ডারবার্ড দেখিয়ে দাও, ষাট হাজার টাকা থান্ডারবার্ড, ষাট হাজার টাকা থান্ডারবার্ড, সিক্সটি থাউজেন্ড থান্ডারবার্ড।
ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার।
দাদা দেখিয়ে দাও, এবার দেখিয়ে দাও নেক্সট কি আছে দাদা?
তারপর
B S four model classic, B S four model classic কত প্রাইস হবে?
Classic
B S four model classic price হবে অনলি কত হবে?
কত হবে? কত হবে?
রেখেছো রকি হুইলস এক লাখ কুড়ি হাজার টাকা সব বিক্রি হচ্ছে, রকি হুইলস এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ।
হ্যাঁ, এক লাখ দশ। এটা
দাদা Royal Enfield Classic three fifty আরেকটা প্রাইস কত হবে দাদা?
হুম
মাইনাস হেডল্যাম্প সাথে, মাইনাস হেডল্যাম্পের সাথে কত প্রাইস হবে?
কত হবে?
Ninety nine thousand, ninety nine thousand, minus headlamp সাথে সিলভার কালার, নাইনটি নাইন, দুখানা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল।
Ninety nine. মানে রকিদা বুলেটেও চিপেস্ট প্রাইস দিচ্ছে। দুখানা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, দেখে দাও পেট্রোল ভর্তি, পুরো ভর্তি এনেছিল, সব দিয়ে খালি হয়ে গেছে।
দাদা যা পেট্রোল ভর্তি দেখি দাও, ভর্তি সব দিয়ে খালি হয়ে গেছে এখন তো দেখতেই পাচ্ছ সল ভাই, দেখতেই পাচ্ছ সকাল থেকে কি অবস্থা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ সবাই দাদা মানে তেল দিয়ে দিয়ে আবার দুবার তিন তিনবার
অনেকে ভাবছে যে রকিদার কাছে ভালো গাড়ি পায়, তাহলে এত মানুষের ভালোবাসা কেন?
দাদা রকি, দাদা রকি ফিস বুঝতে হবে আপনাদেরকে দাদা, বুঝতে হবে, ঠিক আছে দাদা।
এটাই প্রশ্ন। এটা কি আছে?
এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালার, এটা কি প্রাইস হবে দাদা? এটা কি প্রাইস হবে?
হুম কি হবে?
হোয়াইট কালার কি দাম হবে?
কি দাম হবে?
Ninety nine thousand,
Ninety nine
ninety nine thousand, দুখানা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, আর যা দূর থেকে আসছেন তার জন্য কি ডেলিভারি অপশন ফ্রি।
Royal Enfield একদম।
তারপরে
দাদা এটা হচ্ছে A B S model, new shape, new model. এটা হচ্ছে A B S model, new shape, new model.
হুম
এটা এটা হচ্ছে দু হাজার কুড়ি সালে গাড়ি আছে দাদা, দু হাজার কুড়ি সালে Thunderbird white colour A B S model, কি দাম হবে?
দাম কত?
দু হাজার কুড়ি সালের হোয়াইট কালার থান্ডারবার্ড প্রাইস হবে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা,
এটা হচ্ছে অন্য জায়গার দাম এক লাখ কুড়ি হাজার টাকা। Rocky Wheels দু হাজার কুড়ির এবিএস এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকা। ওয়াও। তারপরে
দাদা গাড়িটা দেখা একবার চারিদিক থেকে, যাওয়া পিরাক দাদা, যাওয়া পিরাক দেখতে পারবেন না, এটা সচরাচর আপনি দেখতে পারবেন না, ঠিক আছে?
পেরাক
এই গাড়িটা খুব রিয়ার, ঠিক আছে?
খুব রিয়ার, বাট অনেকে খোঁজে।
যাওয়া পিরাক আমার কাছে দুখানা রয়েছে দাদা, আমার কাছে দুখানা রয়েছে, আমার কাছে দুখানা রয়েছে, দুটোই হচ্ছে তেইশের মডেল। এটা হচ্ছে আরেকটা মডেল, একটা হচ্ছে গোডাউনে। যাওয়া পিরাক কি দামে দিচ্ছি আমরা?
কত কত
যাওয়া পিরাক কি দামে দাদা, কি দামে দিচ্ছি যাওয়া পিরাক? সবাই চাইছে দেড় লাখ টাকা, Rocky Wheels এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ হাজার টাকা।
কত দিচ্ছে? চল্লিশ, এক লাখ তিরিশ।
তেইশের গাড়ি এক লাখ তিরিশ হাজার টাকা, নিউ শেপ নিউ মডেল।
দাদা হুম
দাদা আরসি টু হান্ড্রেড, দাদা R C two hundred new shape new model, B S six model. দাদা এটা হচ্ছে ইলেকট্রিক অরেঞ্জ, এটা হচ্ছে এটা হচ্ছে ইলেকট্রিক অরেঞ্জ, এটা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে?
ইলেকট্রিক অরেঞ্জ
এই এই কালারটা আপনি সহজে দেখতে পারবেন না, ইলেকট্রিক অরেঞ্জ। এটা দাম দেওয়া কত?
কত?
ইলেকট্রিক অরেঞ্জ, এটা হচ্ছে ইলেকট্রিক অরেঞ্জ, এটা হচ্ছে দাদা এটা এই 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 কালারটা সবসময় আপনি পাবেন না। Electric orange R C two hundred, দাম কত হবে? সবাই বিক্রি করছে এক লাখ পঁচাত্তর আশি। রকি হুইলস কি দামে দিচ্ছে?
কি দামে দিচ্ছে?
কি দামে দিচ্ছে দাদা? এক লাখ ষাট হাজার টাকা, দেড় লাখ টাকা, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল এক লাখ চল্লিশ হাজার টাকা।
দেড় লাখ টাকা, চল্লিশ চল্লিশ। তারপরে
তারপরে এনএস দাদা পঞ্চাশ হাজার টাকা এনএস, পঞ্চাশ হাজার দাদা, এটা বৃষ্টি হচ্ছিল বলে রাখা আছে, ঠিক আছে?
এনএস পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা এনএস
পঞ্চাশ হাজার টাকা এনএস, পঞ্চাশ হাজার টাকা দিয়ে এনএস দেবো। চলো উনপঞ্চাশ দেবো, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
হর্নেট দেখে দাও দাদা, পঞ্চাশ হাজার টাকা হর্নেট, পঞ্চাশ হাজার টাকা হর্নেট, বুঝতে পারছেন?
হর্নেট হর্নেট।
পঞ্চাশ হাজার টাকা হর্নেট দাদা। দুখানা দুখানা এফজেড দেখে দাও, দেখে দাও
তারপর এটা কি আছে?
দাদা, দুখানা দুখানা FZ two five দাদা, এফজেড টু ফিফটি দুখানা দুখানা, হ্যাঁ?
two five. আচ্ছা
একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে?
হুম
একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালার। একটা দাম দাও বলো দাদা, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এক দাদা এফজেড টু ফাইভ সবাই এক লাখ টাকা দাম চায়, Rocky Wheels কত দাদা?
কত?
অন্য জায়গায় দশ থেকে ত্রিশ হাজার দাম কম, এর দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, এর দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ এফজেড টু ফাইভ।
চল্লিশ পঁয়তাল্লিশ টু ফাইভ।
দাদা এসপি শাইন, দাদা এসপি শাইন দেখিয়ে দাও দাদা, এসপি শাইন কি দামে দিচ্ছি আমরা দাদা?
কি দামে?
এসপি শাইন, এসপি শাইন পাওয়া যাচ্ছে না, রেখেছে Rocky Wheels দাদা। দু হাজার তেইশ সালে গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি আছে, দাম কত শুনবে?
কত?
সবাই বিক্রি করছে পঁচাত্তর হাজার টাকা, Rocky Wheels সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
স্যার এবার কি দেখাবো দাদা? লো রেঞ্জে গাড়ি দেখাতে হবে তো, লো রেঞ্জে গাড়ি দেখাতে হবে তো, বন্ধুদের কম দামে গাড়ি দেখাবেন না দাদা?
একটু যাদের বাজেট কম,
এটা হচ্ছে আমরা এখানে, আচ্ছা বিক্রান্ত দাদা উনিশের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
উনিশে গাড়ি পঁয়ত্রিশ,
আর ওয়ান ফাইভ পঁয়ত্রিশ হাজার টাকা, ভার্সন টু পঁয়ত্রিশ হাজার টাকা, R one five S model পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হোলসেল দাদা।
ভার্সন টু পঁয়ত্রিশ,
হর্নেট গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা হোলসেল, হন্ডা হর্নেট পঁয়ত্রিশ হাজার টাকা হোলসেল দাদা।
এগুলো সব হোলসেল হবে। হন্ডা হান্ড্রেড পঁয়ত্রিশ,
দাদা পালসার ওয়ান ফিফটি কত দামে?
কত দামে?
পনেরো গাড়ি পনেরো হাজার টাকা, চলো পনেরো গাড়ি পনেরো হাজার টাকা
পনেরো গাড়ি পনেরো। আচ্ছা, সিবিআর
দাদা। এটা হচ্ছে কারি, এটা কারিজমা সেটা আমার কি দামে?
জেড এম আর
খুব কম দাম, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার,
এবার গ্ল্যামার দেখিয়ে দাও দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
পঁয়ত্রিশ,
এটা হচ্ছে আঠেরোর গ্ল্যামার, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
পঁয়ত্রিশ। আর টিআর পঁয়ত্রিশ,
জিক্সার তিরিশ হাজার টাকা দাদা।
তিরিশ,
ওটা এটা ওটা মাহিন্দ্রা কুড়ি হাজার টাকা দাদা।
কুড়ি হাজার টাকা।
এটা এটা হচ্ছে এফজেড পনেরো হাজার টাকা, ভিগো চার হাজার টাকা, চার হাজার টাকা ভিগো, চার হাজার টাকা টিভিএস ভিগো চার হাজার টাকা দাদা।
আচ্ছা, চার হাজার টাকা কি দেবে? টিভিএস উইগো। তারপর
টিভিএস এ টিভিএস পেপ প্লাস দশ হাজার টাকা, দশ হাজার টাকা দাদা।
দশ হাজার,
এটা হচ্ছে অ্যাক্টিভা পনেরো হাজার টাকা দাদা। এটা হচ্ছে এটা হচ্ছে কি দাদা, এটা হচ্ছে ডিসকভার পনেরো হাজার টাকা, এটা আইরা ডিসকভার পনেরো হাজার টাকা দাদা। R one five version S model কুড়ি হাজার টাকা দেবো, চলো ওটা। এফজেড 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 কি দামে দেবো? এফজেড অনেক ভালো কন্ডিশন গাড়িতে, ওটা দাম দেবো, ওটা ওটা দাম দেবো অনলি কত?
কত?
ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার।
ছত্রিশ।
দাদা এবার চলে আসো একটু দাদা, আমাদের কাছে এই যে স্টক দেখালাম, এছাড়াও কিন্তু এছাড়াও যে এই যে স্টক দেখালাম, এছাড়াও কিন্তু আরো ডবল স্টক কিন্তু আমাদের গোডাউনে রেডি হয়ে রয়েছে। আপনারা আসবেন, এখানে আসার পর কিন্তু গাড়ি আপনারা ফিরে যাবেন না। আপনারা এখানে যারা গাড়ি কিনতে আসছে তারা কিন্তু কোনোদিন ফিরে যাচ্ছে না, আর যারা কিন্তু দূর থেকে আসছে না তারা কিন্তু দাদা আমাদের এখানে যারা হয়তো এখানে আসতে ভয় করছে, যেখানে আসার পর আমরা আমরা হয়তো এখানে যাওয়ার পর আমরা এখান থেকে গাড়ি চালিয়ে কিভাবে বাড়িতে নিয়ে যাবো, তারা ভয় করছে। তাদের জন্য দাদা আমরা কিন্তু এখানে গাড়ি ডেলিভারি ডেলিভারি অপশন ফ্রিতে রেখেছি। আপনার বাড়ি অবধি কিন্তু বাড়ি বাড়ি অবধি গাড়ি কিন্তু ফ্রিতে পৌঁছে দেওয়ার দায়িত্ব রকি হুইলস নিচ্ছে। সেটা দাদা কোনো পুরো ফ্রি অফ কস্টে, বিনা পয়সায়, আপনাদের কোনো পয়সা দিতে হচ্ছে না, আমাদের ফ্রিতে গাড়ি আপনার বাড়ি অবধি পৌঁছে দেওয়া হচ্ছে দাদা।
তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত বন্ধুরা।
দাদা আমাদের আরেকটা কথা বলে দেওয়া হয়, একটা স্পেশাল ইনফরমেশন, যদি আপনার কাছে যদি আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আমি চাইছেন বিক্রি করে দেবেন, তো সেই গাড়িটা এখানে নিয়ে চলে আসুন, আমরা গাড়িটা ভেরিফাই করে নিয়ে আমরা আপনাকে ইনস্ট্যান্ট ক্যাশ টাকা দিয়ে ওই গাড়িটা আমরা কিনেও নেব। যদি আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন এক্সচেঞ্জ করবেন, তো সেই গাড়িটাকে নিয়ে চলে আসুন, আমরা দেখে নিয়ে আমরা ওটা সঙ্গে সঙ্গে আমরা এক্সচেঞ্জও করে দেবো। আর যদি চাইছেন গাড়ি কিনবেন তাহলে তো এখানে দৌড়ে দৌড়ে আসুন, আর এখানে খুব কম কম দামে গাড়ি কিনে নিয়ে চলে যান। বলতে क्या मिलते हैं क्या अगले हफ्ते ऐसा ब्रांड न्यू स्टॉक के साथ और आपके Rocky Wheels के रॉकी भाई के साथ।
সাত।